আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি রেসিপি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ইলিশ মাছ রান্নার রেসিপি। চলুন দেখে নিই। প্রথমে আমরা কয়েক পিস ইলিশ মাছ নিব, নিব কিছু চাল কুমড়ো। এখন একটি প্যান বসিয়ে প্যানটিতে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ বাটা, দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা এবং পরিমাণ মতো যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, একটু লাল মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল। ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিব। আমার সবগুলো উপকরণ একসাথে মিক্সড হওয়ার পর আমি আগে থেকে কেটে রেখেছি যে চাল কুমড়োগুলো, ওগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মেখে নিব। আপনারা এই রেসিপিটি ফলো করলে খুব সহজেই শিখে নিতে পারবেন। এটি খেতে অনেক মজাদার এবং খুবই সুস্বাদু। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আগে থেকে কেটে রাখা ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দেখুন আমি এভাবে করে সবগুলো সাজিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দিব। চুলা অন করে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন আমার তরকারিটি এরকম হয়েছে। জাস্ট আর একটু ঝোল কমিয়ে নিব আমি। এই রান্নাটা আমার দাদি নানির হাতে অনেক সুন্দর লেগেছে, আগে খুব মজা করে খেতাম। দেখুন আমার ঝোলটা অনেক সুন্দরভাবে হয়ে এসেছে। এখন নামিয়ে নিয়ে আবার চুলায় অপর আরেকটি প্যান বসিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল।
আগে থেকে কিছু পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিব তেলের ভিতরে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দেখুন আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি যে তরকারিটি অন্য আরেকটি পাত্রে রেখেছিলাম সেটি ফোড়নে দিয়ে দিব। দেখুন, এভাবে তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। আমি সবগুলো উপকরণ দিয়ে তরকারিটি মাখিয়ে দিয়েছিলাম এবং পরিমাণ মতো ঝোল রেখে ওটি নামিয়েও নিয়েছিলাম। এখন কিছু কুচনো পেঁয়াজ দিয়ে আবার ফোড়ন দিয়ে দিয়েছি। জাস্ট এই ফোড়নটা দেওয়ার কারণ হচ্ছে ইলিশ মাছের দ্বিগুণ স্বাদ বাড়ানো। দেখুন আমার তরকারিটি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব একটা পাত্রে। দেখুন এরকম হয়েছে। তরকারিটি খেতে অনেক মজা এবং খুবই সুস্বাদু। বাসায় ট্রাই করে দেখবেন। Thank you.